আজকে আমি আমার ভীষণ পছন্দের একটা খাবার রান্না করে নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কয়েকদিন ধরেই আমার শাপলা ডাঁটা খেতে খুব ইচ্ছা করতেছিল। আপনাদের ভাইকে বলতেছি আমাকে শাপলা ডাঁটা এনে দাও। তার আবার সকালবেলা বাজারে যেতে মোটেও ভালো লাগে না। রাত্রবেলা সারা বাজার খুঁজতে খুঁজতে নাকি সে অস্থির হয়ে যায়। আপনারাই বলেন, রাত্রেবেলা গেলে কি এসব পাওয়া যায়? তাই তো আমি আজকে জিদ করে সকালবেলা চলে গিয়েছিলাম বাজারে, তারপরে শাপলা ডাঁটা কিনে নিয়ে আসছি। এই তো এখন সুন্দর করে কেটে বেছে লবণ দিয়ে মেখে রাখতেছি যাতে একটু নরম হয়ে যায়। যেহেতু আমার ঘরে আমি ছাড়া এই শাপলা ডাঁটা আর কেউ খায় না, তাই আমি ভাবলাম যে একটু ইলিশ মাছের মাথা আর লেজ আছে ওটা দিয়ে রান্না করি। শাপলা ইলিশ মাছ আর চিংড়ি মাছ দিয়ে খেতে আমার অনেক ভালো লাগে। ইলিশ মাছের মাথা লেজের মধ্যে একটু লবণ দিয়ে রাখতেছি যাতে লবণটা ভালো করে ভিতরে যায়। একটা মেয়ে বিয়ের পরে সব থেকে বেশি মিস করে কি জানেন? তার মায়ের হাতের রান্না। আম্মুর হাতের শাপলা রান্নাটা আমার অনেক বেশি পছন্দের। আমি যতবারই রান্না করি না কেন খেয়ে আমার শাশুড়ি বলবে আপারটার মতো হয় নাই। বিয়ের পরে ইচ্ছা করলেই তো আর সব সময় যে মায়ের হাতের রান্না খাওয়া সম্ভব হয় না, তাই খাইতে ইচ্ছা করছে, কি আর করব, নিজে যেইভাবে পারি ওইভাবেই রান্না করে খাচ্ছি। তবে আমি যেভাবে রান্না করেছি এটা খেতেও কিন্তু খুব বেশি একটা খারাপ হয় নাই, অনেক মজা হয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে সব ধরনের মশলাই আমার কড়াইয়ের মধ্যে দেওয়া শেষ। এখন একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এখন মাছের কাটা কুটাগুলা দিয়ে দিলাম। এগুলাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো মাছগুলাকে রান্না করে এখন শাপলাগুলাকে দিয়ে দিলাম। শাপলাগুলোর মধ্যে লবণ দিয়ে রাখাতে একদম সফট হয়ে গেছে। তারপর আমি কষলিয়ে কষলিয়ে ভালো করে শাপলাগুলোর থেকে কষ বের করে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোর সাথে একটু ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। এখন ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আমার রান্নাটা প্রায় শেষ। তো চেক করে দেখলাম লবণ একটু কম হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে এখন আমি বাটিতে ঢেলে নিব। এটা একটু পানি পানি রাখবো, কারণ আমার কাছে একটু ঝোল ঝোল শাপলা রান্না করাটাই মজা লাগে। নিজের জন্য তো নিজের পছন্দের খাবার রান্না করে ফেললাম, এখন টেনশন বাকি সবার জন্য কি রান্না করব। এই ক্যানের মধ্যে হচ্ছে টোনা ফিশ, এটা রান্না করা টোনা ফিশ। তো আমার দেবর কোরিয়ার থেকে নিয়ে আসছিল। এটা দেখার পর থেকেই আমার ছেলে মাথা নষ্ট করে ফেলতেছিল, আমাকে রান্না করে দাও, রান্না করে দাও। তো আজকে ভাবলাম যে আজকে রান্না করে দেই। কোরিয়ানরা যদিও এভাবেই খেয়ে উঠে, আমরা যেহেতু বাঙালি মানুষ নিজের চোখে নিজে রান্না না করলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তাই আমি একটু সামান্য তেল আর পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে টোনা ফিশগুলোকে দিয়ে আবার একটু রান্না করে নিলাম। আমাদের ঘরে এক একজনের এক এক রকম পছন্দ, একজন এটা খাবে তো আরেকজন ওইটা খাবে না। আপনাদের ভাই আবার কোনো ধরনের মাছ টাছ খায় না, কি একটা যন্ত্রণা। তাই আগের দিনে সামান্য একটু ফ্রিজে গরু মাংসের তরকারি ছিল, ভাবলাম যে এইটুকুই গরম করে দিই। এই তো আজকে আর তেমন কিছুই রান্না করলাম না, এই অল্প অল্প তরকারি দিয়ে সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আমি তো শুধু এই শাপলা দিয়ে এক প্লেট ভাত শেষ করে ফেলেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।